শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, কোন দেশ থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্যরাও জানতে পারে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি, আমাদেরকে সাপোর্ট করুন এবং প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, মাল্টা উপকূলে সত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে। যখন অ্যালার্ম ফোন মাল্টা কর্তৃপক্ষকে এই তথ্যটি শেয়ার করেছে তখন তারা নিশ্চিত করতে পারেনি যে অভিবাসীদেরকে মাল্টা উদ্ধার করবে কিনা, যেখানে সাত ঘন্টা আগে ফ্রন্টেক্স বাহিনীর অবস্থান ছিল বলেও নিশ্চিত করা হয়েছে। এখানে অ্যালার্ম ফোন ধারণা করছে যে ইঞ্জিন ছাড়া একটি নৌকার অবস্থান এবং এই নৌকাটিকে মাল্টা কর্তৃপক্ষ চেষ্টা করছে লিবিয়ান কোস্টগার্ড দিয়ে ধরিয়ে দিতে, কারণ মাল্টা প্রতিনিয়তই এই কাজটি করে। অ্যালার্ম ফোন এই বার্তায় সেখানে অবস্থানরত কার্গো জাহাজগুলিকেও অভিবাসী নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে। মাল্টা কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় সেই সত্তর জন শরণার্থীকে উদ্ধার করবে কিনা তা নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় নিষেধ করেছে এবং অ্যালার্ম ফোন বলেছে যে আমরা যখন আবারও যোগাযোগ করেছি তখন সেই আকাশে ফ্রন্টেক্সের ড্রোন উঠছে, আর আমরা ধারণা করছি এটি লিবিয়ান কোস্টগার্ডের হাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যা সত্যি অমানবিক। ঠিক এভাবেই অভিবাসীদের সাথে খারাপ আচরণ করে যাচ্ছে দ্বীপ রাষ্ট্রটি দীর্ঘদিন থেকেই। দর্শক, মাল্টার এই প্রতিক্রিয়াগুলোর ব্যাপারে আপনার মতামত থাকলে ভিডিওতে কমেন্টস করতে পারেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দশটা ছাপ্পান্ন মিনিট, যেটি গতকাল রাতে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থার খবর নিশ্চিত করেছে, যখন তারা এই বিপদগ্রস্ত নৌকাটিকে ইতালি কোস্টগার্ডকে সহযোগিতা নিয়ে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছিল, কিন্তু সেখানে মাল্টা কর্তৃপক্ষ উপস্থিত হয়ে সেই অভিবাসী নৌকাটিকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, যা সত্যি দুঃখজনক, যেখানে একশো বিশ জন অভিবাসী ছিল বলে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে। তবে এই অভিবাসীদেরকে শেষ পর্যন্ত কি করেছিল মাল্টা তা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি এই এনজিও সংস্থাটি। এদিকে অ্যালার্ম ফোন এক বার্তায় তিপ্পান্ন জন শরণার্থী একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান দিয়েছে, যাও মাল্টা উপকূলে অবস্থান করছিল, কিন্তু পরবর্তীতে অ্যালার্ম ফোন যখন আবার একই অভিবাসীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে তখন মাল্টা কর্তৃপক্ষ এই নৌকাটির অবস্থান নিশ্চিত করতে পারেনি এবং অ্যালার্ম ফোনও সেই নৌকাটির সাথে যোগাযোগ করতে সক্ষম হয়নি। আল্লাহ ভালো জানে যে এই নৌকাটির ভাগ্যে শেষ পর্যন্ত কি ঘটেছিল। এদিকে লাইফ সাপোর্ট ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করেছে, যা অনেক ছিল, যেখানে তারা নিশ্চিত করেছে প্রথম দুটি নৌকা থেকে একশো একুশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যেটি ইতালিতে হস্তান্তর করেছে। এবং গতকাল রাত চারটায় অষ্টআশি জন শরণার্থীকে উদ্ধার করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এবং তারা একশো আটান্ন জন শরণার্থীকে উদ্ধার করার নতুন একটি তথ্য প্রকাশ করেছে এই প্রতিবেদনে। লাইফ সাপোর্টের জন্য আপনি আপনার অবস্থান থেকে একটি ধন্যবাদ লিখতে পারেন। এদিকে সেনেগালের উপকূলে ছিয়াত্তর জন শরণার্থী আটকের একটি পিকচার এবং সাথে আরও একটি নৌবাহিনীর পিকচার শেয়ার করেছে কর্তৃপক্ষ, যেখানে রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করে রাখার পিকচার বল শেয়ার করা হয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। এদিকে নতুন একটি তথ্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে ইতালি কর্তৃপক্ষ নতুন সিদ্ধান্ত অনুযায়ী অভিবাসী যাচাই বাছাই শুরু করেছে বলে একটি এনজিও সংস্থা মতামত প্রকাশ করেছে। যদিও এখনও আমরা সম্পূর্ণ তথ্যটি পাইনি, পরবর্তী ইনফরমেশনে জানাবো পরবর্তী ইনফরমেশনে জানিয়ে দিব। এখানে এনজিও সংস্থাটি বলছে, ল্যাম্পেদুসাতে আসার পর সিসিলিতে ছয়জন আশ্রয় প্রার্থীর জন্য একটি বন্ধ সুবিধাঘর, মানে ছয়জন অভিবাসীকে এক স্থানে আটকে রাখা হচ্ছে বলে একটি প্রতিবেদন তারা পেয়েছে। এই প্রতিবেদনের বিস্তারিত তারা বলেছে, অ্যাসাইলামের মধ্য দিয়ে বর্তমান সত্তর জন পর্যন্ত রাখার সুযোগ সুবিধা নিয়ে এই প্রক্রিয়াটি শুরু করেছে, যা এই আটক কেন্দ্রে, যেটা সিসিলিতে অবস্থানরত। এই এই চুক্তি এবং অভিবাসীদেরকে এভাবে রাখার ব্যাপারে কঠোর সমালোচনা করেছে এনজিও সংস্থাটি, যেখানে উঠে এসেছে অভিবাসী বিরোধী নতুন নতুন পদ্ধতি প্রয়োগ করছে বর্তমান ইতালির সরকার এবং বিভিন্ন দেশে একই কার্যক্রম দেখা যাচ্ছে, যা সত্যি মানবিক, যা সত্যি অমানবিক বলে এই এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে। দর্শক, এই প্রতিবেদনটির বিস্তারিত পেলে অবশ্যই জানিয়ে দেব।